রাজ্য সন্মেলন মাধ্যমে ত্রিপুরা নাথযোগী ফোরামের আত্মপ্রকাশ। আজ ত্রিপুরা নাথযোগী ফোরাম একদিনের রাজ্য ভিত্তিক প্রতিনিধি সম্মেলন আগরতলাস্থিত রবীন্দ্র শতবার্ষিকী ভবনে দুই নং হলে অনুষ্ঠিত হয়। শিবের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ এবং মাঙ্গলিক প্রদীপ প্রজ্জ্বলন করে সম্মেলন সূচনা করেন ধনঞ্জয় মহারাজ, সভাপতি হরিহর দেবনাথ, সাধারণ সম্পাদক অমরেশ দেবনাথ। ওম ধ্বনিতে মুখরিত হয়ে উঠে সভা অনুষ্ঠান। সম্মেলন সূচনায় স্বাগত ভাষণ রাখেন অমরেশ দেবনাথ। ফোরামের রাজ্য সভাপতি হরিহর দেবনাথ সম্মেলন লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত বক্তব্য রাখেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে সমাধিজমি ব্যবস্থা, দানকৃত সমাধি জমি সরকারি নথিভুক্ত করা, নাথযোগী ডেভেলপমেন্ট কাউন্সিল গঠন এবং জাতিগতভাবে জনগণনা করাসহ এক আট দফা আদায়ে নাথযোগী সমাজের জনগণকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। বিভিন্ন জেলা থেকে আগত প্রতিনিধিগণ আলোচনায় অংশ নেন। ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন প্রবীর দেবনাথ। আজ সকলের সর্বসম্মতিক্রমে আগামী দুই বছরের জন্য রাজ্য কমিটি গঠন করা হয়েছে। নবগঠিত কমিটির সভাপতি হরিহর দেবনাথ, সাধারণ সম্পাদক অমরেশ দেবনাথ এবং কোষাধ্যক্ষ সুজিত দেবনাথ। জেলা মহকুমা কমিটি গঠন করা হয়েছে। অনুষ্ঠান পরিচালনায় সভাপতি মণ্ডলীতে ছিলেন হরিহর দেবনাথ, সাধারণ সম্পাদক অমরেশ দেবনাথ, ধনঞ্জয় মহারাজ, ক্ষিতীশ মহারাজ, মনোরঞ্জন দেবনাথ এবং ডি আর নাথ।